তো নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আজকে আমি আপনাদেরকে পাঁচমিশালি সবজির তরকারি করে দেখাবো। তো তার জন্য আমি নিয়েছি সজনে ডাঁটা, শিম, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো, গাজর, রাঙা আলু, পেঁপে। এরপর আমি গোটা ধনে,
আর রাষ্ট্রপতি আমাদের মেয়ে ছেলে ভারতবর্ষ,
গোটা জিরে ও একটু পাঁচ ফোড়ন হালকা করে ভেজে নেব।
এই দুটো মেয়ে ছেলে হলো। প্রধানমন্ত্রী होता है बेचारा गांधी
ভেজে এটা আমি গুঁড়িয়ে রাখবো। এবার কড়াইয়ে কিছুটা তেল নিলাম। এরপর তেলের মধ্যে আমি কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। সব সবজি আমি একসঙ্গে ভাজবো না, আগে আমি কুমড়ো, পেঁপে, গাজর, লাল আলুটা ভেজে নেব। আপনারা চাইলে সবজিগুলো একে একে ভেজে নিতে পারেন, আমি সব সবজিগুলো একসাথেই ভেজে নিচ্ছি। পেঁপে, রাঙা আলু, মিষ্টি কুমড়ো, গাজর এগুলো আমি আগে ভেজে নিচ্ছি, কারণ এগুলো ভাজতে বেশি টাইম লাগে। তারপর আমি বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। এই সবজিগুলো আমার খানিকটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দেব।
দিয়ে তখন স্পিকার আসলো, এইবারে কিছু নেই, এইবারে শরীর চালু হয়।
দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। এবার আমার আরও খানিকটা সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর একটু আদা বাটা। এবার আমি এগুলো ভালো করে কষিয়ে নেব। আমি চারটে লঙ্কা চেরা দিয়ে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ঝাল ব্যবহার করবেন।
ওটা কি বলছি, কি গান দেবো?
এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে কষে নেব।
ফাইভ
এর মধ্যে আমি স্বাদ হওয়ার জন্য দিয়ে দেবো এক চামচ চিনি। দিয়ে ভালো করে কষে আমি জল দিয়ে দেব।
কষাটা আমার প্রায় হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেব। বড়িগুলো দিয়ে এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা খুলে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। সবজিটা আমার ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে দেব। এবার আমি কড়াইয়ে কিছুটা তেল দিলাম, তেজপাতা,
ওই ভাত করেছি সেদিনকে,
একটু গোটা জিরে, একটু পাঁচ ফোড়ন
আর কাকচের দোকানে মাছ যত গেল আমার কিছু
দিয়ে দিলাম। তরকারিটা আমি এবার ছুঁকে দেব। ও সবার লাস্টে আগে থাকতে ভেজে রাখা গুঁড়ো মশলাগুলো আমি ছিটিয়ে দিলাম এবং নাড়িয়ে আমি এবার এটাকে নামিয়ে দেব। তো এখন আমার পাঁচমিশালি সবজি রেডি হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।